আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ আজকে তিরিশ তারিখ, প্রস্তুতির শেষ পর্যায়ে। এখন সময় সাতটা তিরিশ মিনিট। আপনাদেরকে দেখাই শেষ সময়ে কীরকম প্রস্তুতি চলছে। হাতে কিন্তু আর একদিন সময় আছে। ডাচ বাংলা ব্যাংক, এটা হচ্ছে বুথ, এটিএম বুথ। এটা হচ্ছে ভবনের পিছনের সাইড। পিছনের সাইডে যে স্টলগুলো বসছে ওই স্টলের কাজের আপডেট আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে তিরিশ তারিখ, কালকেই কিন্তু একত্রিশ তারিখ, আর এক তারিখে কিন্তু মেলা শুরু হওয়ার কথা। পিছনের সাইডে কিন্তু কাজ সম্পূর্ণ হয়ে গেছে, এখন মাল ওঠানোর পর্যায়ে। এই স্টলগুলোতে হয়তো বা মাল ওঠানো হয়ে গেছে বা সাজানো হচ্ছে, এই জন্য ওরা পর্দা দিয়ে ফেলছে। এই যে দেখেন স্টলের মাল কিন্তু চলে আসছে। পাকিস্তানের ডিজিটাল লোন, এটা কিন্তু সবার প্রথমে ব্যানারটা দিয়েছিল তারা। এই যে দেখেন, আর যারা যারা বুথ থেকে টাকা উঠাবেন তাদের জন্য কিন্তু একটু পরে পরে এই জায়গায় জায়গায় বুথ দেওয়া হয়েছে। দেখেন পিছনের সাইডে মাল কিন্তু ওঠানো হচ্ছে, এ দেখতেই পাচ্ছেন। স্টলের কাজ কিন্তু শেষ, এখন মাল ওঠানোর পালা।
হয়তোবা কালকে সারাদিন মাল ওঠাবে, হাতে তাদের একদিন আছে, একদিনের মধ্যেই যা করার করতে হবে। এই যে দেখেন এই স্টলও কিন্তু মাল ওঠাচ্ছে। এই স্টলের কাজ কিন্তু শেষ, দেখেন এই যে কাজ কিন্তু শেষ। এতে এন্টারপ্রাইজ নাহিয়ান, এই যে দেখেন মাল ওঠাচ্ছে। এগুলা এই স্টলগুলো মাল ওঠানো হচ্ছে। এই যে দেখেন ভিতরে মাল, চায়না ব্যাগ কালেকশন। আর যারা হাজি বিরিয়ানি, এই যে এটা হচ্ছে পিছনের সাইডে হাজি বিরিয়ানি, এগুলা হচ্ছে পিছনের সাইড। এই যে দেখেন বাচ্চাদের জন্য এই যে এই জায়গাগুলা বাচ্চাদের খেলনার জায়গা।
ওই যে পিছনে দেখা যাচ্ছে ওইটা মনে হয় আর এফ এল। এই যে দেখেন বাচ্চাদের খেলনার জায়গা, এটা কিন্তু পিছনের সাইড। Tasty burger, pizza, cake, মিঠাই, আইসক্রিম সবই কিন্তু পাবেন এই জায়গায়। আর দেখেন বাচ্চাদের যেই খেলনার জায়গাগুলো, এই খেলনার জায়গাগুলো কিন্তু এই যে এইগুলাই। এটা কিন্তু হাজি বিরিয়ানির পাশেই। এটা চড়ক গাছ, নৌকা, ট্রেন সবকিছু কিন্তু বসানো হয়েছে। এদিকে আবার কিন্তু ফাঁকা আছে। জটপট, আর জটপটের পাশে কিন্তু আছে মিঠাই।
চলো আবার চা খেয়ে।
জটপটের পাশে মিঠাই। আর হচ্ছে আপনারা যারা নামাজ পড়তে আসবেন, এই যে মিঠাইয়ের সামনে যে এই যে সাদা পর্দা দেওয়া যেটা তৈরি করা হয়েছে, এটাই সম্ভবত নামাজের ঘর, আমি যতটুকু জানি এটাই নামাজের ঘর। আর ওই যে এখানে অজুখানা তৈরি করা হয়েছে। এটাই আজকে তিরিশ তারিখের আপডেট, হাতে আরেকদিন সময় আছে। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এক তারিখে মেলা হতে যাচ্ছে, সবাই এক তারিখে মেলাতে চলে আসবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে পিছনের সাইড মেলা।